অনুপ্রবেশ বাংলাদেশে এক ভারতে এসে ভোটার তালিকায় নাম তোলার অভিযোগ কোচবিহার জেলা শাসক দপ্তরে। কোচবিহার জেলার চৌধুরীহাট অঞ্চলের তিন নম্বর নগরের বাসিন্দা দুইজনের তাদের নাম উঠেছে। অভিযোগ, বিগত দশ থেকে বারো বছর আগে বাংলাদেশ থেকে অমর ফারুক ব্যাপারী নামে এক যুবক ভারতে প্রবেশ করে অবৈধভাবে। এখানে এসে সে খয়বার ব্যাপারী নামে এক ব্যক্তিকে নিজের বাবা সাজিয়েছে। পরবর্তীতে তিনি ভারতের ভোটার কার্ড, আধার কার্ড সহ অন্যান্য সমস্ত নথিপত্র বানিয়ে নিয়েছে ভারতে। মাঝে মধ্যে তার বাড়ি থেকে আসামে চলে যায় সে। আসামে চলে যায়, আসামে বেশ কয়েকজন পুলিশের সঙ্গে তার ভালো যোগাযোগ রয়েছে বলে জানা গিয়েছে। এছাড়াও সে কখন বাড়িতে থাকে, কখন কোথায় যায় তা নিয়ে জল্পনা এবং আতঙ্কের মধ্যে রয়েছেন এলাকার বাসিন্দারা। প্রশ্ন উঠছে, তিনি অর্থাৎ আমর ফারুক ব্যাপারী যে বাংলাদেশে, সেটা ওই দুই ব্যক্তি জানলো কি করে? এই বিষয়ে তাদের প্রশ্ন করা হলে তারা জানিয়েছেন, তারা ওমর ফারুক ব্যাপারীর বন্ধুর মোবাইলে দেখতে পান যে ওমর ফারুক ব্যাপারী বাংলাদেশের আনসার বাহিনীর সঙ্গে যুক্ত রয়েছে।
অনেক দিন হলো আসার, তো এলাকায় অনেক তোলাবাজি করে, অনেক দুষ্টামো করে, এলাকার মানুষ শান্তি মতন ঘুমাতে পারে না, তার জন্য কমপ্লেন দিতে আসছি।
কি আপনাদের অভিযোগটা কি?
ও বাংলাদেশি।
হ্যাঁ,
কে নাম কি তার?
ফারুক আলী,
উমর ফারুক ব্যাপারী।
উমর ফারুক ব্যাপারী।
আর কি অভিযোগ আছে আপনার ওনার বিরুদ্ধে?
ও বাংলাদেশি, বাংলাদেশ চলে যাক, এখানে অনেক অত্যাচার করে, তোলাবাজি করে, অনেক খুন খারাপই করে।
কি করে জানলেন উনি বাংলাদেশি?
জানা যায় এলাকায়, যেহেতু আমার বাড়ি, আমরা জানবো না।
হুম, কবে আসছে বাংলাদেশ থেকে?
আট দশ বছর হলো।
ভোটার লিস্টে নাম আছে?
ভোটার লিস্টে নাম উঠেছে, অন্যজনকে বাপ বা সাজায়া।
কি করে তুললো? কাকে কাকে বাক্সে যায়?
খয়বার ব্যাপারী।
খয়বার ব্যাপারীকে।
হ্যাঁ,
আর ওর বাবার নাম কি আসল?
ও বাংলাদেশে কি এখন ওর বাবার নাম সেটা জানি না আমি।
এই একটা ছবি দেখাচ্ছেন আপনার, ব্যাপারটা কি?
এটাই ছবিটা ওর এক বন্ধুর মোবাইলে আমি পাইছি।
হ্যাঁ,
ওটা আনসার বাহিনীর লোক, বাংলাদেশি আনসার বাহিনীর লোক।
আনসার বাহিনীর ছিল, খবরে খবর সূত্রে আমি পাচ্ছি এটা আনসার বাহিনী বলে ছিল নাকি ওইদিকে।
আচ্ছা, আনসার বাহিনীর সদস্য।
হুম।
উনি কোনো রাজনৈতিক দলের সাথে কি যুক্ত রয়েছে নাকি?
কখন কোথায় থাকে ও বলা যায় না, কখন ও কোথায় থাকে এটা বলতে পারবো না।
এখানে।
ভুল চিকিৎসায় রোগী মৃত্যুর অভিযোগ ঘিরে উত্তেজনা ছড়ালো কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে। জানা গিয়েছে, মৃত রোগীর নাম চানু বর্মন। তার বাড়ি কালিয়াগঞ্জ ব্লকের অনন্তপুর অঞ্চলের ধন্দরপাইল গ্রামে। বাঁ হাতের ব্যথা নিয়ে তাকে হাসপাতালে প্রথমে ভর্তি করা হয়। মৃতার বাড়ির লোকেদের অভিযোগ, হাসপাতালে চিকিৎসক প্রথমে দুটো ইঞ্জেকশন দেয় তাকে। কিছুটা সুস্থ বোধ করে তিনি চা, জল, বিস্কুট খান, কিন্তু কিছু সময় বাদে আবারও ব্যথা শুরু হলে পরিবারের লোকেরা কর্মরত চিকিৎসককে বিষয়টি জানালে পুনরায় আবার তাকে আরেকটি ইঞ্জেকশন দেওয়া হয় বলে অভিযোগ। এরপরে গুরুতর অসুস্থ হয়ে পড়লে মৃত্যু হয় চানু বর্মনের। ঘটনায় ক্ষোভে ফেটে পড়েছেন মৃতার পরিবারের লোকেরা। মৃত চানু বর্মনের স্বামী সাহেব বর্মন অভিযোগ করেছেন, তার স্ত্রী শুধুমাত্র হাতে ব্যথা নিয়ে ভর্তি হয়েছিল দুপুরের দিকে, কিন্তু ভুল চিকিৎসার কারণে মৃত্যু হয়েছে তার স্ত্রীর।
বাঁ দিকে, বা এই সাইডটা।
কোথায় ব্যথা? আচ্ছা, তারপর কি হলো?
তারপর তো ওইখানে নিয়ে আসি, ভর্তি করলাম।
হ্যাঁ।
ভর্তি করে ডাক্তার ইঞ্জেকশন করলো, করে তো নরম একটু হলো। তারপর ডাক্তার বললো যে দুই ঘন্টা তিন ঘন্টার পরে আমি দেখতেছি। তারপর অন্য ডাক্তার ছিল, ওই ডাক্তারের কাছে গেলাম, ট্যাবলেট ট্যাবলেট দিবে নাকি, দাও খাওয়াবো। তো লিখে দিল একটা ইঞ্জেকশন। গেলাম ইঞ্জেকশন দিতে গেলাম, ও তো ইঞ্জেকশন ধরে দিল ইঞ্জেকশন। ইঞ্জেকশন মারার সাথে সাথে একদম অজ্ঞান।
কি মনে করছেন কেন মারা গেল?
আমি আমি ডাক্তারকে বল আমি ডাক্তারকে বললাম, তা আপনি ইঞ্জেকশনটা দিয়ে আমার বউকে মারলেন।
অন্যদিকে খবর পেয়ে হাসপাতালে ছুটে আসেন বিজেপি পৌর কাউন্সিলর গৌরাঙ্গ দাস। তিনি অভিযোগ করে বলেন, কালিয়াগঞ্জ হাসপাতালে চিকিৎসকদের ভুল চিকিৎসার কারণে সুস্থ রোগীর মৃত্যুর ঘটনা ঘটেই চলেছে। এর বিরুদ্ধে আন্দোলন নামা হবে শীঘ্রই বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি।
পরিবারের অভিযোগ এবং যে এতক্ষণ পর্যন্ত যে পেশেন্টটা ঠিক ছিল, যে পেশেন্টটা জল খাচ্ছিল, বিস্কুট খেলো, গল্প করলো, সেই পেশেন্টটাকে তিন নম্বর ইঞ্জেকশন দেওয়ার পরে সাথে সাথে কি করে মারা গেল? তো এই যে বিষয়টা, তাহলে নিশ্চয়ই কিছু হয়েছে। আমাদের আশঙ্কা যে এখানকার যে চিকিৎসা, কালিয়াগঞ্জ হসপিটালে বিগত দিনেও বলেছি যে সমস্ত চিকিৎসা ব্যবস্থা ভেঙে পড়েছে, সমস্ত দিক দিয়ে কালিয়াগঞ্জ হসপিটাল একদম যা ভিতরের পরিস্থিতি ভাগাড়ে পরিণত হয়েছে। কালিয়াগঞ্জ হসপিটালে কোনো রকম কোনো ব্যবস্থা নেই। সুপারকে ফোন করার পরেও সুপার সাহেব ফোনটা ধরার প্রয়োজন বোধ পর্যন্ত মনে করেন। পেশেন্টদের বিভিন্ন সমস্যা, হসপিটালের সমস্যা নিয়ে কথা ওনার সাথে বলতে গেলে এই সুপার সাহেব যেদিন থেকে এসেছে এই হসপিটালে একের পর এক ঘটনা ঘটে চলছে, কোনো রকম কিছু নেই, ভিতরে কোনো ব্যবস্থা ঠিক নেই। তো এই যে ঘটনাটা ঘটলো, আরেকজন সেই তার বলি হলো কিন্তু আর একটা মহিলা। আমাদের আশঙ্কা যে এই যে ঘটনাগুলো একের পর এক ঘটে চলছে, এর আগে একজন ডেলিভারি পেশেন্ট, একটা প্রসূতি মা বাচ্চা সহকারে মারা গেছে। তো এই যে ঘটনা একের পর এক ঘটছে, এটা কতদিন পর্যন্ত এটা চলবে? এই বিষয় নিয়ে আমরা বিগত দিনেও বলেছি, বিভিন্ন সমস্যা, বিভিন্ন এসআর এইসব কারণে আমাদের আন্দোলন এখানে হয়নি। আমরা খুব তাড়াতাড়ি আমরা এই কালিয়াগঞ্জ হসপিটালে এই বিষয় নিয়ে একটা বড় আন্দোলনের দিকে যাব, সমস্ত নেতৃত্বদের সাথে আলোচনা করব।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জনসভার কাজ খতিয়ে দেখতে কোচবিহার রাসমেলা ময়দানে আসলেন কোচবিহার জেলা পুলিশ সুপার সন্দীপ কাররা। আগামী নয় ডিসেম্বর কোচবিহার রাসমেলা ময়দানে জনসভা করতে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী এই জনসভাকে ঘিরে গতকাল থেকে দেখা গিয়েছে জনসভার প্রস্তুতি। বর্তমানে এই কাজ কতটা এগিয়েছে তা খতিয়ে দেখতে কোচবিহার রাসমেলা ময়দানে আসলেন পুলিশ সুপার সন্দীপ কাররা।
ইনিশিয়াল ইনফরমেশন আমি পেয়েছি কি মুখ্যমন্ত্রী আসছেন, তার জন্য এখানে অ্যারেঞ্জমেন্ট করছে। আমার রাসমেলা গ্রাউন্ডে একটা প্রোগ্রাম হবে, পাবলিক প্রোগ্রাম, তার জন্য আমি আমার টিম নিয়ে এখানে দেখছি কি অ্যারেঞ্জমেন্ট কিভাবে আছে। প্রিলিমিনারি অ্যারেঞ্জমেন্ট আছে, তারপরে একটা সিকিউরিটি লাইজেশন মিটিং হবে, সিএম সিকিউরিটি আসবে, ওনার সঙ্গে আর যোগাযোগ করবো। And initially we visited and secure check কি কি অ্যারেঞ্জমেন্ট কি আছে, কোথায় বসবেন লোকরা, ম্যাডাম কোথায় থেকে আসবেন, আর security wise what are the arrangements we have.
মাননীয় মুখ্যমন্ত্রী ন তারিখ আসবেন, আপনারা জানেন। সাড়ে এগারোটার সময় সকালে রাসমেলা মাঠে জমায়েত শুরু হবে। আমরা খুব শিগগিরই চেষ্টা করবো যাতে খুব তাড়াতাড়ি মানুষজন মাঠে এসে পৌঁছে যায়। মাননীয় মুখ্যমন্ত্রী আসার জন্য তো একটা বাড়তি উৎসাহ পার্টি কর্মীদের মধ্যে থাকেই, তো সেটা নিয়ে বাড়তি উৎসাহ সকলের মধ্যে আছে। ফ্লেক্স ব্যানার প্রচুর লাগানো হচ্ছে, ফ্ল্যাগ দিয়ে শহর মুড়ে দেওয়া হচ্ছে। শুধু শহর না কিন্তু সারা জেলায় শুরু হচ্ছে এবং যেটা গত তিন দিন আগেই শুরু হয়ে গেছে। মাননীয় মুখ্যমন্ত্রী আসার প্রোগ্রাম যেদিন ঠিক করা হয়েছে তারপরের দিনই আমরা প্রস্তুতি মিটিং রেখেছিলাম জেলা, সেদিনই আমরা ফ্লেক্স সব ডিস্ট্রিবিউট করে দিয়েছি।
কন্যা সন্তান হওয়ার আনন্দে আত্মহারা গোটা পরিবার। ফুল এবং বেলুন দিয়ে সাজানো রথে করে সদ্যজাত এবং মাকে নিয়ে বাড়ি গেলেন পরিবারের সদস্যরা। গত দোসরা ডিসেম্বর হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে কন্যা সন্তান প্রসব করে সুলতাননগরের বাসিন্দা সঞ্জুরি খাতুন। সঞ্জুরি এবং তার স্বামী শেখ সামিউলের এটি প্রথম সন্তান। শেখ সামিউল ইচ্ছে ছিল কন্যা সন্তান হলে তাকে ধুমধাম করে বাড়ি নিয়ে যাবেন। এদিন সদ্যজাত এবং মাকে নিয়ে যাওয়ার জন্য হাসপাতালে আসেন পরিবার পরিজন সহ শতাধিক মানুষ। আনা হয় সুসজ্জিত রথ। গান বাজনায় বিশাল শোভাযাত্রা সহকারে বাড়ি নিয়ে যাওয়া হয় মা এবং সদ্যজাত মেয়েকে। করানো হলো সকলকে মিষ্টিমুখ।
मान को बोलना वीडियो करने के लिए वीडियो सब करनी। আমার প্রথম কন্যা মেয়ে, হ্যাঁ, দু তারিখে হয়েছে পনেরোশো। আমরা খুশির জন্য আমি আমার মেয়েকে নিয়ে যাওয়ার জন্য এই যে সামনে আছে রোদ, ডিজের গাড়ি, ছোটা বোলেরো, স্করপিও সব কিছু নিয়ে এসেছি খুশির জন্য। অনেকজন হয় যে মেয়েকে ভালোবাসে না, মেয়েকে মেরে ফেলে দেয়। হ্যাঁ, আমি ওটা ই করি না, আমি মেয়েকে ভালোবাসি। আমি আমার ওয়াইফকে প্রথমে বলেছিলাম যদি আমার প্রথম কন্যা যদি মেয়ে হয় তো আমি ওকে এরকম সাজিয়ে গাজিয়ে নিয়ে।